মন খারাপ করছো? আচ্ছা নাও, তুমি নাও। এই যে দেখো তো, এটা নতুন নাকি?
জি।
নতুন দেখছো?
জি। জি।
এখন দাও। বাদাম কার বাদাম?
মাদ্রাসা।
মাদ্রাসার বাদাম বিক্রি করতেছ কে?
জি। এই হুজুর।
মানে তোমরা বিক্রি করতেছ?
জি।
আচ্ছা আচ্ছা, ওটা কি ও মাদ্রাসায় পড়ে?
জি, ছোট বাচ্চা।
এ তুমি আসো, শোনো শোনো শোনো, এই বাদাম কার? এই বাদাম কার ভাইয়া? মাদ্রাসার বাদাম তোমরা বিক্রি করতে যাচ্ছ? আচ্ছা, এই যে নতুন টাকার কথা বললো কে? নতুন টাকা, নতুন টাকা নিতে চাইছো?
আমি বলছি। জি।
নতুন টাকা দাও, পঞ্চাশ টাকা দাও। নতুন টাকা কি ভালো লাগে?
জি।
আর যদি জাল টাকা হয়?
তাড়াতাড়ি হলো হোক।
হ্যাঁ দর্শক, আর নতুন টাকা দেখে আর অবাক হয়েছে যে নতুন টাকা, নতুন টাকা। আচ্ছা যাই হোক, এগুলো এগুলো কি মাদ্রাসার নাকি?
জি।
মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা।
মাদ্রাসার, এগুলো মাদ্রাসার তো কিনে নেওয়া যাবে না?
জি।
হ্যাঁ, বিক্রি তো নেতে টানিছে।
বিক্রির জন্য আনছো?
জি।
কত করে পিস?
কত টাকা? বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
জি।
বিশ টাকা পিস দিবা। ভাই বাদাম খাবা? বাদাম খাইছো কি? বাদাম খাইছো?
জি।
খাইছো? কেমন লাগে? এগুলা কে বিক্রি করতে দিছে?
হুজুর।
হুজুর বিক্রি করতে দিছে। হুজুর কই?
হুজুর মাদ্রাসা এখানে।
হুজুর মাদ্রাসায়।
জি। জি।
আর আমার নতুন টাকা দেখে কি বলতিছো?
নিব।
তোমরা নিবা? মানে আমাকে পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা নেবা? মানে আমার কাছে নতুন টাকা আছে বুঝছেন, ওরা দেখে পাগল হয়েছে যে নতুন টাকা নতুন টাকা।
হ্যাঁ, বদল করি বদল।
তা বলতিছে পঞ্চাশ টাকা দিচ্ছি, পঞ্চাশ টাকা দেন।
জি।
তো নতুন টাকা তোমাদের ভালো লাগছে?
জি।
ভালো লাগছে তোমার? তোমার ভালো লাগছে? নাও এখান থেকে নাও, আমি ভালো হিসেবে দিচ্ছি, নাও। এই যে নাও, নাও।
নে।
আরে এটা তো ভালোবেসে দিচ্ছি আমি, ঠিক আছে? এই যে নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। এটা কি ভালোবাসা দিলাম না? এটা কিন্তু ভালোবাসা দিলাম।
জি।
আর লেবা? আর লাগবে?
জি।
আর লাগবে না? আচ্ছা ঠিক আছে, তো তোমরা থাকো। পঞ্চাশ টাকা করে পাইছো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাঁড়াও। এই তুমি আর একটা নাও, তুমি আর একটা নাও। তা হয়েছে তো না? ওরা দুইজন বড়, ওই ওই জন্য ওদেরকে দিলাম, ঠিক আছে? মন খারাপ করিও না, ওরা বড় না একটু, তাই ওদেরকে দিলাম। মন খারাপ করছো? আচ্ছা নাও, তুমিও নাও।
ও না, মন ছোট তো ওরি।
আচ্ছা আচ্ছা তুমিও নাও, ঠিক আছে? আমার ভালো লাগলো?
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু তোমাদের কোনো দান করি নাই, ঠিক আছে? এটা তোমাদের ভালোবাসা। তুমি আসছো? আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো। নতুন টাকা দেখছো? দেখো নাই? দেখো নাই?
কথা তোরে কর।
এখনো দেখো নাই?
জি না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো তো, এটা নতুন নাকি?
জি।
নতুন দেখছো?
জি। জি।
এখন দাও। হে না, এটি এমনিতে মজা করলাম ভাইয়া। শোনো, আসলে নতুন টাকা দেখে একটু অবাক হয়েছে, ঠিক আছে? এটা তোমাদের দান করে নাই, আমি আমার মন থেকে তোমাদেরকে ভালোবাসা দিছি। তোমরা দেখার সাথে এই ভাই আসছে, বলতেছে নতুন টাকা নেব, আমাকে পঞ্চাশ টাকা দিচ্ছে, এই টাকা নেবে, যার কারণে তোমাদেরকে ভালোবাসা দিলাম, ঠিক আছে? চাচা, আমার কাজটা কি খারাপ হইলো?
না,
ভালো, খুব সুন্দর হয়েছে কাজ।
হ্যাঁ? দেখে অত্যন্ত ভালো লাগলো যে পঞ্চাশ টাকা নিয়ে যাচ্ছে, আবার টাকাও বের করছে পঞ্চাশ টাকা, যে এই পঞ্চাশ টাকা না নতুন টাকা দেবো। তো এখানে আসো, এখানে আসো। তো তোমাদের ভালো লাগছে তো না?
জি জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তোমরা। আসসালামু আলাইকুম। হ্যান্ডশেক করি তোমাদের সাথে। ওকে, ইনশাআল্লাহ আবার কখনো যদি দেখা হয়।
আচ্ছা।
ভালো।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশ ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
السلام عليكم ورحمة الله وبركاته.